হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা ছিল লোকনাথ পুজোর দিনের। আমাদের ইনভাইট ছিল দিদিরই এক ক্লায়েন্টের বাড়ি। তো বেরিয়ে পড়েছিলাম আমরা চার বোন, আর সাথে নিয়েছিলাম দিদির ছেলেকে। তারপরে আমরা বাজার পর্যন্ত আসলাম সাইকেল করে। তো দিদি চলে গেল মিষ্টি কিনতে। তারপর আমরা এটুকু এসে হাঁপিয়ে গেছিলাম, তার জন্য একটা ঠান্ডা জল কিনে আমরা সবাই মিলে খেয়ে তারপরে কিন্তু আবার যাওয়া শুরু করলাম। তারপরে কিন্তু আমরা পৌঁছে গেলাম দিদির ক্লায়েন্টের বাড়ি। তো এই কাকুর বাড়ির সামনে এসে দেখতে পেলাম যে প্যান্ডেল হয়েছে আর বেশ সুন্দর সুন্দর গান চলছিল, কিন্তু সেই গানগুলো আমি আর শেয়ার করলাম না। তারপরে আমরা আস্তে আস্তে কিন্তু গল্প করতে করতে বাড়ির মধ্যে ঢুকছিলাম। আর তারপরে ঢুকতে গিয়ে দেখলাম যে সবাই লাইন দিয়ে কি সুন্দর সারি সারি চেয়ার নিয়ে বসে আছে। তারপরে আমরা ঘরে গিয়েছিলাম সবার সাথে দেখা করতে।
এখন সময় হলো দিদি। বাড়ি ছিল না তো। হ্যাঁ বলেছে তো বাড়ি ছিলাম না।
এই যে এটা হচ্ছে এ বাড়ির কাকিমা, কি সুন্দর না, আর কত সুন্দর সেজেছে গয়না পরে, বেশ ভালো লাগছে। তারপরে আমি একটু জিজ্ঞাসা করলাম যে ঠাকুরটা কোথায়। তারপরে চলে গেলাম, এই যে এই ঘরে ঠাকুরটা আছে, ঠাকুর দেখতে। দেখো ঠাকুরের জায়গাটা কত সুন্দর সাজিয়েছে। তারপরে দেখা হলো আমার ছোটোবেলার প্রথম ড্রয়িং টিচারের সাথে।
দাদা গরম লেগে গেছে তোমার?
হ্যাঁ, আমি না ভাবিনি যে এরকম, তাহলে আমি বাড়ি গিয়ে সেজে গুজে আসতাম। এসে দেখছি।
কেউ তো গোলাপ দিইনি কোনোদিন, এই প্রথম ও দিল। সত্যি দিইনি, তুই ছেলে না ভাই। এ নে আমি দিচ্ছি।
দেখতেই পেলে এবারের বোনটা আমাদের সবাইকে গোলাপ দিল। আর তারপর আমার দিদির ছেলের সাথে একটু ফাজলামো করছিলাম। তারপরে এই তুলিকাদির সাথে দেখা হলো, কথা হলো।
হ্যাঁ
এটা হচ্ছে আমার মেজদির ক্লাসমেট ছিল।
না ওই যাচ্ছি। কেন? আমার ভালো লাগছে। তাহলে আমি ওকে বলে দিই, বলো। এই আমাদের গোলাপ ফুলগুলো যেগুলো দিলি ওখানে রাখা থাকবে, এসে নিচ্ছি।
তারপরে আমাদেরকে খাওয়ার প্যান্ডেলে গিয়ে আগে খেয়ে নিতে বললো, সেই কারণে আমি গোলাপগুলো রেখে যেতে চাইছিলাম না, যদি সবাই নিয়ে নেয়, আমার তো ফুল খুব ফেভারিট। তাই এই বাড়ির বোনটাকে বলে গোলাপগুলো ঘরে ড্রেসিং টেবিলের উপর রেখে আসলাম। তারপরে চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। তারপরে আমরা খেতে বসে পড়লাম। এই যে এটা আমার ছোটোবেলার ড্রয়িং টিচার, প্রথম ড্রয়িং টিচার ছিল এই দাদা। তো আমরা বসে পড়লাম, দিদি আর এই দাদা, আমি আর আমার দিদির ছেলে এক সাইডে বসলাম।
খাই না। হ্যাঁ, এই তারপর আছে
জিমের কথা উঠলে আমি বলি যে আমার একটা ছবি আঁকার মাস্টার ছিল, ওই দাদাটা এত এত কলা খেত সকালবেলা।
এক চড়াই শেষ করে দিতাম, তারপরে খুব একটা খাই না।
সবাইকে বলি।
তারপরে অ্যালার্জি হওয়ার পর থেকে আর মাছ মাংস খাই না, ডিম খাই না, নিরামিষ খাই।
থাক থাক, বস ওখানে।
এখানে চলে আয় দাদা।
আরে থাক না, বস।
আর এই যে ওই সাইডে বসেছে আমার বোন আর মেজদি। বোন দেখো মুখ লুকাচ্ছে।
গরমকালে তুমি হাফ প্যান্ট পরে চলে যায়, এসে দেখি এরকম, আমি বলছি ফিরে যাবো না কি করবো, যে হাফ প্যান্ট পরে আসবো। দেখে ফেলেছে আমাকে।
আমি তোমাকে যখনই দেখি তখনই হাফ প্যান্ট পরে।
হ্যাঁ, বাড়িতে জিমে যাই হাফ প্যান্ট পরে মাঝে মাঝে। আমার ভালো লাগে গরমে, ভালো লাগে।
গরমে এটাই ঠিক আছে। আবার।
ও দাদা, বিয়ে কবে করবা?
দেরি আছে, আমরা এখানে থাকবো না, ওখানে চলে যাবো তারপর।
তাই
কোয়েল,
বলে গেছি।
হ্যাঁ, ভালো আছি। এই বিয়ে থেকে দেখা হয়েছে, আজকে দেখা হলো, মনে নেই। না না, এ বাড়ির থেকে।
আমি যখন ছোট ছিলাম তখন ড্রয়িং ক্লাসে গিয়ে চুপচাপ বসে থাকতাম আর ড্রয়িং করতাম আর ঘাড়ে ব্যাগ নিয়ে বাড়ি চলে আসতাম। আর এখন দেখো দাদার সাথে আমি কত আড্ডা মারতে শিখে গিয়েছি। তারপরে আড্ডা মারতে মারতে কিন্তু আমরা খাওয়াও শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ আমাদেরকে কিন্তু খিচুড়ি দিয়ে গেল, তো আমরা কিন্তু খিচুড়িটা খাওয়া স্টার্ট করে দিচ্ছি। তারপরে দিয়ে গেল আলুর দম, তো আমরা কিন্তু এদিকে খেয়ে যাচ্ছি। তারপরে সব শেষে কিন্তু চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি সব দিয়ে দিল। তারপরে আমরা ঘরে এসে আবার একটু বসে গল্প করছিলাম। তারপরে এই বাড়ির কাকিমা আবার দেখো আমার মায়ের জন্য প্রসাদ রেডি করছে। তারপরে দেখো দিদির হাতে ব্যাগ ধরিয়ে দিয়ে সব প্রসাদ টোসাদ গুছিয়ে ব্যাগের মধ্যে ভর্তি করে দিচ্ছে। তারপরে বুঝতেই পারছো বাড়িতে পুজো হলে আর এত লোকজন হলে কতটা ব্যস্ততার মধ্যে দিন কাটে। তো এই কাকিমাও খুব ব্যস্ত ছিল, কথা বলার সময় পাচ্ছিল না, তার জন্য দিদির সাথে একটু কথা বলে নিচ্ছে। তারপরে আমরা গল্প টল্প করে কিন্তু বেরিয়ে আসলাম বাড়ি আসার জন্য। তারপরে রাস্তায় আবার সবার সাথে কথা বলে আমরা কিন্তু চলে আসলাম সাইকেলের কাছে। আরে দেখো আমার সাইকেলের লকটাও কিন্তু দিদির ছেলেই খুলে দিল আর ওরটাও ও খুলেছে। তারপরে এদিকে দিদিও সাইকেলের তালা খুলে কিন্তু আমরা চলে আসলাম আবার বাড়ির দিকে। তো চলো আমরা বাড়ি যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।